বাংলাদেশে দিন দিন ধনী মানুষের সংখ্যা বেড়ে চলেছে। বাংলাদেশে বর্তমানে এমন সব ধনী ব্যক্তি রয়েছে যাদের সম্পদের পাহাড় দেখলে আপনার মাথা ঘুরে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি নতুন জরিপে বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তিদের সম্পর্কে। এই তালিকায় শাকিব খান কত নম্বরে রয়েছে, এর পাশাপাশি ডক্টর ইউনুস ও তারেক জিয়া কত নম্বরে রয়েছে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নাম্বার সাত, শাকিব খান। নতুন জরিপে বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তিদের তালিকায় সাত নম্বরে থাকবে বাংলা সিনেমার কিং খান ওরফে শাকিব খান। বর্তমান সময়ে শাকিব খানের মোট সম্পদের পরিমাণ তিরিশ মিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় তিনশো ষাট কোটি টাকা। মানে শাকিব খানের গাড়ি বাড়ি বাদ দিয়ে শুধু ক্যাশ টাকা রয়েছে প্রায় তিনশো ষাট কোটি টাকা। শাকিব খান অনেক বড় বড় কোম্পানির ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে থাকে। এছাড়া শাকিব খানের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। বর্তমান সময়ে শাকিব খান একটি বিজ্ঞাপন করার জন্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা থেকে উননব্বই লক্ষ টাকা পারিশ্রমিক দেন। এছাড়াও প্রতিটি সিনেমা করার জন্য এভারেজে এক কোটি থেকে দুই কোটি টাকা পারিশ্রমিক নেন। তাছাড়া শাকিব খানের নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে। তার প্রোডাকশন হাউসের নাম হচ্ছে এস কে ফিল্মস প্রোডাকশন। প্রতি বছর শাকিব খান এই প্রোডাকশন হাউসে সিনেমার নির্মাণ করে কোটি কোটি টাকা ইনকাম করেন। শাকিব খান অনেক বিলাসবহুল জীবনযাপন করে থাকে। বলা হয় প্রতি রোজার ঈদে শাকিব খান একটি করে নতুন গাড়ি ক্রয় করেন। আপনাদের মধ্যে কে কে শাকিব খানের ফ্যান রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার ছয়, রাগিব আলী। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো আটত্রিশ সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে ছিয়াশি বছর। তার পিতা ছিলেন সামান্য কাঠুরিয়া। তিনি বর্তমানে যে পজিশনে আছেন তিনি তা অর্জন করেছেন কঠোর পরিশ্রমের মাধ্যমে। বাংলাদেশের চায়ের বেশিরভাগ চাহিদা মিটিয়ে থাকে রাগিব আলীর কোম্পানি। বাংলাদেশের সবথেকে বড় চা ব্যবসায়ী বলা হয় রাগিব আলীকে। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ তিনশো দশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার চারশো বিশ কোটি টাকা। অনেক বেশি সমাজসেবা কাজে নিজেকে জড়িয়ে রাখেন তিনি। তিনি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান নিজের খরচে তৈরি করেছেন। সেই সাথে অনেক ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, যেমন মসজিদ, মাদ্রাসা ইত্যাদি তৈরি করেছেন। বর্তমানে তার বিশাল বিশাল চারটি বড় চা বাগান রয়েছে। তার এক একটি চা বাগানের মূল্য প্রায় চারশো কোটি টাকা। তবে তার নামে বিভিন্ন অভিযোগ রয়েছে যে তার নামে বিভিন্ন দুর্নীতির মামলা রয়েছে। পাঁচ নম্বর অবস্থানে রয়েছে ইকবাল আহমেদ। তিনি হচ্ছেন বাংলাদেশের পাঁচ নম্বর ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন একজন ব্রিটিশ বাংলাদেশি ব্যবসায়ী। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি বাংলাদেশের সিলেটে জন্মগ্রহণ করেন। তো সে হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে আটষট্টি বছর। মিডিয়া রিপোর্ট অনুযায়ী বর্তমান সময় তার মোট সম্পদের পরিমাণ তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা প্রায় চার হাজার দুইশো কোটি টাকা। তবে ধনী ব্যক্তিরা তাদের এক চুল সম্পদও কখনো প্রকাশ করেন না, কারণ তাদের মোট সম্পদের উপরে সরকারকে ট্যাক্স দিতে হয়।
ইকবাল আহমেদ শুধুমাত্র চীনেই ব্যবসা করে এত সফলতা পেয়েছেন তিনি। এত বড় ব্যবসায়ী হওয়ার পরেও তার নামে কোনো দুর্নীতির মামলা নেই। বলা হয়ে থাকে তিনি সঠিক পথে এত কোটি টাকা অর্জন করেছেন। বর্তমানে তিনি লন্ডনে ব্যবসা করছেন এবং তার কোম্পানির নাম হচ্ছে সি মার্ক। এছাড়া তার আরেকটি কোম্পানির নাম হচ্ছে এক ব্র্যান্ড। তার ব্যবহৃত প্রথম গাড়িটি হচ্ছে বিএমডাব্লিউ সেভেন সিরিজ। এছাড়াও তিনি ব্যবহার করে থাকেন ব্রিটিশ বিখ্যাত রোলস রয়েস ঘোস্ট। পৃথিবীর বড় বড় সেলিব্রিটিরা এই মডেলের গাড়িটি ব্যবহার করে থাকেন। নম্বর চার, গিয়াসউদ্দিন আল মামুন। তিনি হচ্ছেন বাংলাদেশের চার নম্বর ধনী ব্যক্তি। আপনারা অনেকে জানেন যে তিনি হচ্ছেন তারেক জিয়ার বন্ধু। এছাড়াও তিনি তারেক জিয়ার ব্যবসায়িক পার্টনার হিসেবে কাজ করছেন। বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ চারশো ষাট মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার পাঁচশো বিশ কোটি টাকা। তবে তার বিরুদ্ধে বিভিন্ন মামলা রয়েছে। শেয়ার বাজার লুটপাট, অর্থ জালিয়াতি ইত্যাদি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। নম্বর তিন, বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়। স্বৈরাচার শেখ হাসিনার একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের তিন নম্বর ধনী ব্যক্তি। বলা হয়ে থাকে তিনি কোনো আবিষ্কার ছাড়া একজন বিজ্ঞানী। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ দেড় বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় আঠারো হাজার কোটি টাকা। কম বেশি আমরা সবাই জানি স্বৈরাচার শেখ হাসিনাও তার ছেলে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে পাচার করেছে। এই টাকাগুলো আপনার আমার রক্ত আর ঘামের টাকা। তবে সজীব ওয়াজেদ জয় এত কোটি টাকার মালিক কিভাবে হলেন তার রহস্য এখনও পর্যন্ত সমাধান হয়নি। তিনি বর্তমানে লাক্সারি গাড়ি ব্যবহার করে থাকেন। তার কালেকশনের অন্যতম একটি গাড়ি হচ্ছে বিএমডাব্লিউ সেভেন সিরিজ। এছাড়া তার বেশ কয়েকটি বিলাসবহুল গাড়িও রয়েছে। নম্বর দুই, তারেক রহমান। নতুন জরিপে বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তির তালিকায় দুই নম্বরে থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ সতেরো বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বিশ হাজার চারশো কোটি টাকা। তারেক রহমান এত বিপুল পরিমাণ সম্পদের মালিক কিভাবে হলেন তা এখনও পর্যন্ত জানা যায়নি। তারেক রহমান যে গাড়িগুলো ব্যবহার করে থাকেন সেগুলো পৃথিবীর সবথেকে বিলাসবহুল গাড়ি। তার বেশিরভাগ গাড়িগুলো বুলেট প্রুফ হয়ে থাকে, যে গাড়িতে বুলেটের কোনো প্রভাব পড়ে না। এবং তিনি যে গাড়ি ব্যবহার করে থাকেন সেই গাড়িতে বিএনপির নাম্বার প্লেট ব্যবহার করা হয়েছে। নম্বর এক, সায়েম সোবহান আনভীর। বর্তমানে তিনি হচ্ছেন বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তি। এর আগে বাংলাদেশের ধনী ব্যক্তি ছিলেন সালমান এফ রহমান, কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যার কারণে তিনি বাংলাদেশের ধনী ব্যক্তিদের তালিকা থেকে ছিটকে গিয়েছেন। তো যাই হোক, সায়েম সোবহান আনভীর বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান। বসুন্ধরা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় কোম্পানি।
আনভীরের বাবা আহমেদ আকবর সোবহান এই বসুন্ধরা কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন। তার বাবার পৈতৃক সূত্রে তিনি এতগুলো সম্পদ পেয়েছেন। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ষাট হাজার কোটি টাকা। এই পরিমাণ সম্পত্তি নিয়ে তিনি বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তি। যেমনটা জানেন, বসুন্ধরা গ্রুপের বিভিন্ন শাখা রয়েছে। বাংলাদেশের প্রায় সব ধরনের পণ্য বসুন্ধরা গ্রুপ তৈরি করে। এছাড়া সায়েম সোবহান আনভীর যে বাড়িতে বসবাস করেন সেটি বাংলাদেশের সবথেকে দামি বাড়ির মধ্যে একটি। তার বিলাসবহুল বাড়ি তৈরি করতে প্রায় এক হাজার কোটি টাকা খরচ হয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে, সায়েম সোবহান আনভীরের একটি ব্যক্তিগত বিমান রয়েছে। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশের হাতে গোনা কয়েকজন মানুষের ব্যক্তিগত বিমান রয়েছে, কিন্তু বিভিন্ন দেশে ঘুরতে গেলে তার ব্যক্তিগত বিমান নিয়ে যান। যেহেতু তিনি বাংলাদেশের সবথেকে ধনী ব্যবসায়ী, তাই তাকে কঠোর সুরক্ষা ব্যবস্থা দেওয়া হয়। তার কালেকশনে এমন সব গাড়ি রয়েছে যেগুলো দেখার পর আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। তার কালেকশনে প্রথম গাড়িটি হচ্ছে নিশান জিটি, আর এটি বাংলাদেশের রাস্তায় চলা একটি সুপার কার। এটিকে পৃথিবীর সবথেকে দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটি ধরা হয়। তাছাড়া তিনি ব্যবহার করে থাকেন মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস। তার ব্যবহৃত তৃতীয় গাড়িটি হচ্ছে Mercedes Benz G sixty three M G plant সহ। এই গাড়িটির মূল্য বাংলাদেশে দশ থেকে পনেরো কোটি টাকা। এরকম চারটি গাড়ি রয়েছে আনভীরের। আনভীরের কাছে কালেকশনের সবথেকে দামি গাড়িটি হচ্ছে রোলস রয়েস ঘোস্ট। বাংলাদেশে গাড়িটির মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকারও বেশি। বলা হয়ে থাকে আনভীরের কাছে তিনটি রোলস রয়েস গাড়ি রয়েছে। যাই হোক, বাংলাদেশের ধনী ব্যক্তি কারা তা তো আপনারা দেখতে পেলেন। আর শেষ মুহূর্তে একটি কথা বলে দিতে চাই যে সম্পদ কিন্তু চিরস্থায়ী নয়। আজকে আপনার কাছে, কালকে আমার কাছে। এই সম্পদ অর্জনের জন্য কোনোভাবে আল্লাহকে ভুলে যাবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন, রাতারাতি আপনার কাছে যদি কোটি কোটি টাকা চলে আসে তাহলে আপনি কি করবেন? আপনি